এই অঞ্চলের জন্য প্রায় 14 মেগাওয়াট ইলেকট্রিসিটি প্রয়োজন, কিন্তু এখনো পর্যন্ত মাত্র 7 মেগাওয়াট ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়। Thank you.
আমাদের যে অঞ্চলগুলিতে গ্যাসের লাইন সংযোগ দেওয়া সম্ভব হয় না, সেখানকার মানুষ আমাদের এই প্রজেক্টের মাধ্যমে নানা রকম ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারবে, যেমন rice cooker, electrical stove etcetera. আমরা যদি এটি বাংলাদেশের বিভিন্ন রিজিয়ন যেখানে ইলেকট্রিক ঘাটতি আছে সেখানে যদি এটা আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের দেশ উন্নত দেশ হিসেবে গড়ে উঠতে পারবে। Thank you.
দর্শক, বিজ্ঞান আমরা যতই দেখি ততই অবাক হই। তো এখন আমরা যে একটি প্রজেক্টের সামনে আছি, একটা লেক টাইপের প্রজেক্ট। চলুন দেখি এই প্রজেক্ট সম্পর্কে কি কি ধারণা নিতে পারি। প্রজেক্টটি দেখতে অনেক সুন্দর লাগছে, তো দেখি প্রজেক্ট সম্পর্কে কি কি ধারণা নিতে পারি আমরা এই দুই ভাইয়ের থেকে। ভাই, আপনাদের নাম?
আসসালামু আলাইকুম। আজকে আমার নাম হচ্ছে আমান বিন আসিফ এবং আমার পার্টনারের নাম হচ্ছে জিয়াদ আব্দুল। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে the effectiveness of alternative to renewable energy sources. এই অঞ্চলের জন্য প্রায় 14 মেগাওয়াট ইলেকট্রিসিটি প্রয়োজন, কিন্তু এখনো পর্যন্ত মাত্র 7 মেগাওয়াট ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়। তাই আমরা এমন একটি হাইড্রো পাওয়ার বসাবো, তাই আমরা মনু রিভারে এমন একটি হাইড্রো পাওয়ার বসাবো যেটি আমাদেরকে 15 মেগাওয়াট ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারবে। অন্যদিকে হাইল হাওরে আমরা 5টি 3 মেগাওয়াটের উইন্ডমিল বসাবো। একটি উইন্ডমিল আমাদেরকে 3 মেগাওয়াট করে ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারবে এবং তার জন্য আমাদের 2 বর্গ কিলোমিটার জায়গার প্রয়োজন। অন্যদিকে আমরা এমন একটি সোলার পাওয়ার প্ল্যান্ট বসাবো যেটি আমাদেরকে 15 মেগাওয়াট ইলেকট্রিসিটি প্রডিউস করবে এবং তার জন্য আমাদের 15 একর জমি দরকার। Thank you.
আমাদের যে অঞ্চলগুলিতে গ্যাসের লাইন সংযোগ দেওয়া সম্ভব হয় না, সেখানকার মানুষ আমাদের এই প্রজেক্টের মাধ্যমে নানা রকম ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারবে, যেমন rice cooker, electrical stove etcetera. আর আমাদের যখন ফসিল ফুয়েল দিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস করা হয়, তখন আমাদের ক্লাইমেট চেঞ্জ হয় because of air pollution. আমরা যদি রিনিউয়েবল এনার্জি সোর্সটা ইউজ করি, তাহলে আমরা ক্লাইমেট চেঞ্জ মিটিগেট করতে পারি। আর ফসিল ফুয়েল হচ্ছে লিমিটেড, যার জন্য আমাদের অনেক খরচ লাগে। আর এই রিনিউয়েবল এনার্জি সোর্সটা হচ্ছে আনলিমিটেড, আর আমরা যদি এটা ইউজ করি আমরা খরচও কমাতে পারবো। আর আমরা এই প্রকল্পটি তৈরি করেছি কারণ হচ্ছে এটি একটা এটির সাথে অল্টারনেট করে কাজ করবে আর কখনো ইলেকট্রিক ঘাটতি দেখা দিবে না। ফর এক্সাম্পল, আমাদের যখন রেনি সিজন থাকে তখন আমাদের পানি ফ্লোটা অনেক বেশি থাকে, তখন আমাদের হাইড্রো পাওয়ারটা চলবে, কিন্তু আমাদের বাতাস কম থাকে এবং আমাদের সানলাইট থাকে না, তখন এই দুটি কাজ করবে না। তখন এই দুটির বিকল্প হিসেবে হাইড্রো পাওয়ার ইউজ হবে। একই রকমভাবে যখন আমাদের রাত থাকে তখন আমাদের সোলার পাওয়ার ইউজ হবে না, কারণ হচ্ছে আমাদের সানলাইট থাকবে না, তখন সোলার পাওয়ারের বিকল্প হিসেবে আমরা উইন্ড পাওয়ার এবং হাইড্রো পাওয়ার ইউজ করব। আবার যখন আমাদের উইন্টার সিজন থেকে পানির ফ্লোটা কম থাকে, সেই পানির ফ্লোতে আমাদের হাইড্রো পাওয়ারটি কাজ করবে না, কিন্তু আমাদের উইন্ড পাওয়ার এবং সোলার পাওয়ার কাজ করবে। That time hydro পাওয়ারের বিকল্প হিসেবে এই উইন্ড পাওয়ার এবং সোলার পাওয়ার ইউজ করব। এটি একটির সাথে অল্টারনেট করে কাজ করবে বলে কখনো ইলেকট্রিক ঘাটতি দেখা দেবে না। আমরা যদি এটি বাংলাদেশের বিভিন্ন রিজিয়ন যেখানে ইলেকট্রিক ঘাটতি আছে সেখানে যদি এটা আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের দেশ উন্নত দেশ হিসেবে গড়ে উঠতে পারবে। Thank you.
তো ভাইয়ারা এখন এই ব্যাটারি এবং দেখলাম মোটরের সাহায্য নিয়েছে, কিন্তু এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে এটা আসলে অনেক সুন্দর একটি প্রজেক্ট হিসেবে গণ্য করা হবে। তো ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি প্রজেক্ট আমাদের মাঝে উপস্থাপনা করার জন্য এবং সবার সামনে নিয়ে আসার জন্য। তো ভাইয়া, তোমাদেরকে ধন্যবাদ। এবং তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা ক্লাস 6।
Class 6।